আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। তো আমি তেল ছাড়া আজকে পুলি পিঠা তৈরি করে দেখাবো। খুব সুন্দর একটা ফিলিং তৈরি করব ভিতরের, খেতে অসম্ভব মজার হবে। আর তেল ছাড়া আপনারা কখনো খেয়েছেন কি না জানি না, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আমি প্রথমে এখানে চালের গুঁড়া নিয়ে নেব। 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি ময়দা দিয়ে দেব 1 কাপ। এতে করে পিঠাটা খুবই সফট হবে, আর যেহেতু তেল ছাড়া তৈরি করব। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। শুকনো উপকরণ মানে লবণ, চালের গুঁড়া, ময়দা সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়ে আমি এখানে পানি দিয়ে দেব। তো আমি মোট 3 কাপ চালের গুঁড়া আর ময়দা নিয়েছি, এই কারণে এখানে আমি 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি। যেই কাপটা দিয়ে আপনারা চালের গুঁড়া আর ময়দাটা অ্যাড করবেন ওই কাপ দিয়েই পানিটা দেওয়ার চেষ্টা করবেন মেপে। এরপরে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এতে করে ডোটা খুবই সফট হবে আর পিঠাটাও সফট হবে, এই কারণে আমি তেলটা দিয়েছি। এরপরে আমি চালের গুঁড়িটা বলক আসার পরে দিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন নেড়ে আমি চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নেব। তো নেড়ে নিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে দেব। এরপরে আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করব। তো এখানে আমি নারকেল কোরানো দিয়ে দিলাম 1.5 কাপের মতো, 1 কাপ দিয়ে দিলাম চিনি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এর পানিটা শুকিয়ে আসবে। এরপরে আমি এখানে ভেজে রাখা চীনা বাদামটা একটু আধ ভাঙা করে দিয়েছি ব্লেন্ডারে, এরপরে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমি চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এখন ময়ান করে নেব। এটাকে খুব যত ভালোভাবে ময়ান করা যাবে ততই কিন্তু পিঠা সফট হবে, ফেটে যাবে না। তো খুব ভালো করে আমি ময়ান করে নিয়েছি। এখন আমি একটা ছোট লেচি করে নেব। তার আগে আমি যেই পুরটা তৈরি করে রেখেছিলাম নারিকেলের, ওটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে। এর থেকে বেশি কালার করতে গেলে নারিকেলের পুরটা শক্ত হয়ে যাবে। তো এখন আমি অল্প কিছু ডো নিয়ে একটা রুটি বেলে নেব। তো আমরা যে রেগুলার রুটি খাই ওই রুটির থেকে একটু পুরু হবে, মানে মোটা হবে। তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি।
তো আমি এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি আর এর পুরুত্বটা এরকম হবে। তো এখন আমি রুটিটা বেলেছি, এর উল্টো সাইডে আমি পুরটা দিয়ে দেব, এতে করে পিঠার উপরে দেখতে সুন্দর হবে। তো আমি এখানে নারকেল আর বাদামের পুরটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ভাজ করে নিচ্ছি। আর পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর হাতে একটু চালের গুঁড়া লাগিয়ে এভাবে চেপে চেপে, তো খুব ভালো করে চেপে এরপরে আমি পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন পিঠার শেপটা ওরকম ভালো আসেনি। তো আমি আবারও একটু কেটে সুন্দর একটা শেপ নিয়ে আসছি। এইবার গোল হয়েছে, তো চাঁদের মতো হয়েছে, ওরকম ভালো হয়নি। তো আমি ততটা ভালো করেও পারি না। তো এই তো আরও একটা পিঠা আপনাদের সাথে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠার ডোটা কিন্তু খুবই সফট হবে, এতে করে পিঠাটা ভাজার সময় ফেটে যাবে না। মানে ময়ান করার সময় পিঠাটা ডোটাকে খুব ভালো করে ময়ান করতে হবে, এতে করে পিঠা খুবই সফট থাকবে। এই তো, আর এই পিঠা কিন্তু আপনারা তেলেও ভেজে খেতে পারেন। তো আমি যেহেতু আজকে তেল ছাড়া পিঠাটা তৈরি করব, তাই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর সবগুলো পিঠা একইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর প্যানটা গরম করে আমি একেবারে লো আঁচে পিঠাগুলো ভেজে নেব, যাতে করে পুড়ে না যায়। যেহেতু তেল ছাড়া ভাজবো, এই কারণে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে আর কাঁচা থাকবে। তো আমি অনেকটা সময় নিয়েই পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আপনারা যদি তেলে এই পিঠাটা ভাজতে চান তাহলে এই পিঠার যে কাটা অংশের ওই সাইডটা একটু ভালো করে মুড়িয়ে নিতে হবে, এতে করে ভিতরের পুরটা বের হয়ে আসবে না। আর অন্য প্রসেস এরকমই থাকবে, খেতে কিন্তু অনেক মজার হবে আর সফটও হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন ভেজে নিয়েছি একটা ব্যাচ। তো এরপরে উঠিয়ে নিলাম, অন্য এক ব্যাচ দিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর একবার হলো আপনারা এইভাবে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়েছিল পিঠাটা। তো আজকের মতো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।